বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে অনার্স দ্বিতীয় বর্ষের তোমাদের অনার্স দ্বিতীয় বর্ষের ইংলিশ কম্পালসারি সাবজেক্টের suggestion, English suggestion hundred percent হুবহু কমন আসছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আজকে আমাদের এই প্রশ্নটা আমরা হচ্ছে মিলিয়েছি এবং মিলিয়ে দেখছি আমাদের গ্রামার সহকারে মেহেদী স্যার হাই বাই হবে, হাই বাই হবে, সবাইকে হাততালি দাও।
সব কমন, সব আমরা আমরা যা পড়িয়েছি ক্লাসে
এই যারা আছে, এই কমল আসছে কে? কমল আসছে কে? কমল আইছে কে? Hundred percent Imran suggestion hundred percent common আসছে কে? আমরা আছে আছে ইনশাআল্লাহ। আজকে আলহামদুলিল্লাহ আমরা আমাদের প্রশ্ন মিলাইছি এবং আমরা WrittenPart, গ্রামার পার্ট আমাদের হুবহু কমন আসছে, হুবহু কমন আসছে আলহামদুলিল্লাহ। সো যারা যারা তোমরা আজকে পরীক্ষা দিয়েছো, আমাদের কষ্ট সার্থক হয়েছে। আমরা যে তোমাদেরকে পড়াইছিলাম, এই পড়ানোর আজকে এই সফলতা পাইছি আলহামদুলিল্লাহ। সবার মুখে হাসি নাই কেন? হাসি কই? সবাই একটা হাততালি হবে, সবাই হাততালি হবে, হাততালি জোরে জোরে হাততালি, জোরে হাততালি হবে। ওই আজকে যারা স্যার মেহেদী স্যার, আজ কেমনে সম্ভব হইলো, কেমনে সম্ভব হইলো?
আসলে একটা অসাধ্য আমরা সাধন করতে পেরেছি। আমরা আসলে বিগত চার মাস যা পড়িয়েছি, আমরা চার মাস যা পড়িয়েছি, তোমরা কেউ একটা সিঙ্গেল নং বলতে পারবে না যেখান থেকে আমাদের কমন নাই, এবং সব জায়গায় সব জায়গায় সব।
গ্রামারের WrittenPart, প্যাসেজ পার্ট সব কমন, সব। আবারও হাততালি, হাততালি। ওই আলহামদুলিল্লাহ, সবাই বলে আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। ওই দেখাই দিছে, দেখাই দিছে। আছে নাকি? আছে, কমন পড়ছে নাকি? সব মিলছে নাকি? প্রশ্ন মিলছে নাকি? জুড়ে বলো। এই ডান্স দে, ডান্স দে। এই মেহেদী স্যার, আপনি কিছু বলেন না কেন?
আসলে আজকে আমরা আনন্দে আত্মহারা হয়ে গেছি, এবং এটা একমাত্র মনে হয় ইমরান পাবলিকেশনের সাজেশন দ্বারাই সম্ভব। এবং
আমাদের বইটা কই রে?
আমরা শুধু কথাই না, আজকে আমরা বইটা আসলে বইয়ের মধ্যে কিভাবে আসছে, বই থেকে কিভাবে কমন আসছে সব দেখাবো, সব দেখাবো,
বই কই? বই, আমাদের বই, আ বই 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 বইটা জমা দিতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের এই বইটা থেকে সব কমন, একটা সাধারণ একটা বই, ছোট্ট একটা বই থেকে গ্রামার পার্ট, WrittenPart সহকারে সব কমন।
সব কমন। আমাদের কনফিডেন্সটা একশো গুণ বৃদ্ধি হয়ে গেছে।
আমাদের
এবং
আমরা যে ক্লাস করাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ, জীবনের প্রথম এরকম কমন আমি আর কখনো দেখি নাই। স্যার আপনি দেখছেন?
আপনার আপনার দীর্ঘ কেরিয়ার না, আমরা তো দেখি না, ইভেন আপনার কেরিয়ারের আজকে টোটালি ক্র্যাক করছে।
আমরা কখনো দেখি নাই। এই প্রশ্ন কমন আসছে কিনা? এই প্রশ্ন কমন আসছে?
স্যার আসছে।
এই দেখছেন আপনি প্রশ্ন দেখছেন?
জি স্যার, শতভাগ কমন, শতভাগ কমন।
গ্রামার দেখছেন?
জি স্যার, জি জি
শতভাগ কমন। এই কি কি কমন আসছে?
Sir hundred percent common.
Hundred percent.
Imran suggestion মানে সবার সেরা, শীর্ষে বাংলাদেশের শীর্ষে প্রথম ইমরান সাজেশন।
ওই আলহামদুলিল্লাহ, এই কমন আসছে, কমন আসছে, প্রশ্ন কমন। এইদিকে আসো, সেলিব্রেট করবো সবাই, আসো এদিকে আসো। এই আস্তে আস্তে ক্যামেরা বলে কমন আসছে, এইদিকে বেরো।
আরে একশো পার্সেন্ট কমন।
যাই হোক, আমরা আজকে লড়াই দিছি, আজকে আজকে আমরা একবারে ফাটাই দিছি, ফাটাই দিছি, আগুন আগুন
আমাদের বই থেকে শতভাগ কমন। এই জন্য আমি স্যারকে এখন তুলে তুলে নিব।
আজকে। ধন্যবাদ তোমাদেরকে সবাইকে, ধন্যবাদ। আমরা সবাই একটু গোলাগুলি করি, একটু আমরা সবাই
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমাদের অসংখ্য শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের কবুল করছে, আল্লাহ আমাদের কবুল করছে।
স্যার এরকম ভাবে কমন এসে বুঝে যাইতেছে যে আপনি পরীক্ষার আগেই আপনি প্রশ্ন দিয়ে দিচ্ছেন, মানে আনবিলিভেবল।
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তোমরা যারা পরীক্ষা দিয়েছো তোমাদের অনুভূতি কেমন সবাই হচ্ছে কমেন্ট করে জানাবা তোমাদের অনুভূতি কেমন। আচ্ছা আমরা দেখে নেই এবার হচ্ছে মেহেদী স্যার আমাদের কত পৃষ্ঠা, কত পৃষ্ঠা থেকে কমন আসছে একটু পৃষ্ঠাগুলো বলেন সবাই একটু দেখবা, সবাই দেখো লাইভ একটু দেখো প্রশ্ন কমন আসছে কিনা।
আমাদের আমাদের সমাধানটা আমরা একটু দেখি। অবশ্যই অবশ্যই আমরা আচ্ছা আমরা একটু দেখবো, দেখো আমাদের কোথায় কোথা থেকে এবং কিভাবে কমন আসছে প্রত্যেকটা জিনিস আমরা দেখার চেষ্টা করবো। আমরা পেসেজটা যে প্রথম অংশটা আছে কারেকশন থেকে আমরা দুই নং থেকে শুরু করি।
কারেকশন থেকে শুরু করে স্যার, দুই নং থেকে শুরু করে, দুই নং দুই নং থেকে শুরু করে
দেখো দুই নংয়ের যে প্রথম বাক্যটা আছে, দেখো আমাদের ImranSuggestion বইয়ের একশো নয় পৃষ্ঠার এক নাম্বার রুলস থেকে হুবহু কমন।
এক নম্বর রোজ বই পে পৃষ্ঠা বার করো, পৃষ্ঠা বার করো, বইয়ের পৃষ্ঠা সহ করে।
একেবারে তোমরা যদি তোমরা যদি মিলায় দেখো, তোমরা যদি মিলায় দেখো একটু দেখবা যে এটা এটা হচ্ছে এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার একশো নয়, পৃষ্ঠা নাম্বার একশো নয় এর এক নাম্বার রুলসটাই কমন, একেবারে সেম সেম বাক্যটা, সেম বাক্যটাই কমন, সেম বাক্যটাই কমন, সেম বাক্যটাই কমন।
পৃষ্ঠা হচ্ছে কত নাম্বার? একশো নয় পৃষ্ঠা, একশো পৃষ্ঠা নাম্বার নয়, এক নাম্বার প্রশ্ন কমন। আলহামদুলিল্লাহ কমন কমন কমন,
তোমরা যদি দেখো সেম বাক্যটাই কমন.
হুবহু বাক্য সহকারে common.
Angry at, angry with, angry at, angry with, প্রথম প্রথমটাই একেবারে প্রথমটাই।
Angry এক জায়গায় দুইটা প্রশ্ন কমন, এক জায়গায় দুইটা দুইটা কমন, দুইটা।
এর পরের রুলসটা হচ্ছে একিউজড অফ, একিউজড অফ, এই যে একিউজড অফ, এর পরেরটাই কমন, একিউজড অফ।
এক আমরা কতবার বলছিলাম এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে কমন আসবে, আসছে।
এটা হচ্ছে একশো চোদ্দ পৃষ্ঠার এক উনপঞ্চাশ নাম্বার উদাহরণ। আবার এটা দুই নাম্বার এক এক নাম্বার রুলের দুই নাম্বার উদাহরণটাতে আছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটাতে আছে। তোমাদের কাছে যাদের কাছে বই আছে দ্রুত দেখবা।
হ্যাঁ কমন আসছে কি রে?
তারপর তারপর দেখো এই বাক্যটা দেখো, হুবহু এই বাক্যটা আছে একশো তেরো বইয়ের যে একশো তেরো পৃষ্ঠা এবং দশ নাম্বার উদাহরণ, দশ নাম্বার উদাহরণ, দশ নাম্বার উদাহরণ।
দশ নম্বর উদাহরণ সবাই মিলাও,
একজন আমি বলবো একটু নাম্বার গুলো বের করে তোমরা ক্যামেরার সামনে একটু শো অফ করে দেখাই দিবা যে আমরা কি আসলে সত্যি বলতেছি না মিথ্যা বলতেছি, এটা দেখার দরকার আছে।
সবাই দেখাও, সবাই দেখাও।
তারপরেরটা দেখো, তারপর হচ্ছে she do yeah she should do his duty, এই সেন্টেন্সটা আছে হচ্ছে একশো চোদ্দ নাম্বার, চোদ্দ নাম্বার, একশো চোদ্দ নাম্বারে, একশো চোদ্দ নাম্বারে আছে, একশো চোদ্দ নাম্বারে একান্ন নাম্বার উদাহরণ, একশো চোদ্দোর একান্ন, একান্ন নাম্বার উদাহরণ, একশো চোদ্দ পৃষ্ঠার একান্ন নাম্বার উদাহরণ এটা।
একশো চোদ্দ নাম্বার, একশো চোদ্দ নাম্বার পৃষ্ঠা, একশো চোদ্দ নাম্বার পৃষ্ঠা,
তারপর সর্বশেষ যে সেন্টেন্সটা আছে সেটা হচ্ছে একশো চোদ্দ পৃষ্ঠার একষট্টি নাম্বার উদাহরণ, একষট্টি নাম্বার উদাহরণ হুবহু কমন, হুবহু
একশো একষট্টি নাম্বার উদাহরণ, একষট্টি। পাঁচ মার্ক কমন আসছে, পাঁচ মার্ক কমন, এই কমন কমন পাঁচ মার্ক কমন আছে।
হুবহু কমন। তারপরে যাই আমরা যদি এরপরে এরপরে দেখো আমরা যে নোটিশ পড়িয়েছি, এই নোটিশটা দেখো আমাদের নয় পৃষ্ঠা বইয়ের যে নয় পৃষ্ঠা চার নাম্বার নোটিশটা, নয় পৃষ্ঠার চার নাম্বার নোটিশটা কমন, নয় পৃষ্ঠার চার নাম্বার নোটিশটা কমন।
এ খুশিতে নাগিনি ডান্স দিতে হবে না, ডান্স। নোটিশ, এই পৃষ্ঠা নয় পৃষ্ঠা, নয় পৃষ্ঠা, নয় পৃষ্ঠা দেখো, নয় পৃষ্ঠা দেখো, নয় পৃষ্ঠা, পৃষ্ঠা নাম্বার নয়, পৃষ্ঠা নাম্বার নয়,
এবং পোস্টার, পোস্টার যে একটা ফরম্যাট পড়াইছি একটা ফরম্যাটে কমন, এটা তেইশ পৃষ্ঠা আছে, একটা ফরম্যাট পড়াইছি একটা, সেইটাই কমন।
কমন কমন কমন। আমাদের সাজেশন থেকেও কমন আসছে।
তারপর তারপর আচ্ছা তারপরে যদি আমরা দেখি, দেখো তারপরে হচ্ছে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের বলছিলাম গুড সাইড ব্যাড সাইড দুইটা দেখি, আর গুড সাইডটা সর্বোচ্চ বার পড়াইছি আমি নিজে, না হইলেও তিরিশটা ক্লাস এই প্যারাগ্রাফের ফরম্যাটের উপর নিছি।
করোনা ভাইরাস, করোনা ভাইরাস প্রথমটা এক নাম্বারটাই আসছে।
এইখান থেকে দেখা যাচ্ছে মোবাইল ফোন, তারপর হচ্ছে যে এটা হচ্ছে হ্যাঁ good Side, good সাইডটা থেকেও কমন আসছে হুবহু হুবহু।
মোবাইল ফোন, কলেজ, সহিষ্ণুতা, কোয়ালিটি অফ গুড স্টুডেন্ট, এটা আসছে গুড সাইড, গুড side. আমার মোবাইল ফোন তো হুবহু কমন আমাদের সাতাশ পৃষ্ঠার ষোলো নাম্বার,
এটা হচ্ছে সাত পৃষ্ঠার ষোলো ষোলো নাম্বার যে প্যারাগ্রাফটা সেটা।
ষোলো নাম্বার প্যারাগ্রাফ। এরপরে স্যার দেখেন
তারপরে অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন দেখো এই যে এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে একুশ পৃষ্ঠা, একুশ পৃষ্ঠা চার নাম্বারটা হুবহু কমন, একুশ পৃষ্ঠা চার নাম্বারটা।
একুশ পৃষ্ঠার চার নাম্বার ফরম্যাট,
এরপরে ইন্টারেস্টিং যে জিনিসটা, লেটারটা দেখো, লেটারটা লেটারটা কন্ডোলেন্স মেসেজ দেখো, দেখো এই কন্ডোলেন্স মেসেজটা কমন।
লেটার লেটার। এই তোরা এদিকে আয়, এদিকে আয়, এদিকে দাঁড়া।
বইয়ের আট পৃষ্ঠা সাত নাম্বার লেটার, বইয়ের আট পৃষ্ঠা সাত নাম্বার লেটার, বইয়ের আট নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লেটারটা হুবহু কমন, হুবহু কমন।
কমন আসছে এখানে বলবে শিক্ষা দিতে, কমন আসলে হাততালি দিবা সবাই, হাততালি হাততালি।
তারপরে দেখো, তারপরে হচ্ছে আমাদের যে অ্যাসেট আছে, এসের ফরম্যাট দেখো, আমরা এসের ফরম্যাট গতকালকে বিকেল বেলা তো আমি একটা ফরম্যাটেই পড়াইছি, এটা বলছিলাম bad side, bad side, bad side.
আলহামদুলিল্লাহ।
দেখো এখান থেকে কি আসছে, দেখো natural calamities in Bangladesh, July uprising, বারবার বলা হয়েছে বারবার। এবং এইগুলো আছে আমাদের কই সাত পৃষ্ঠায়, সাত পৃষ্ঠায় দুই নাম্বার এসেটা, সাত পৃষ্ঠায় দুই নাম্বার এসেটা। এখন তোমরা আজকে রিভিউ দিবা, আমরা দেখতে চাই যতগুলা
এই এসে পনেরো মার্ক কমন আসছে কিনা, পনেরো মার্ক আসছে কিনা, এসে আসছে কিনা, এই ImranSuggestion আসছে, পনেরো মার্ক, কত মার্ক?
পনেরো
পনেরো মার্ক।
পনেরোতে পনেরো।
রিটার্ন পার্টে কত মার্ক? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ কমন আসছে, সব পঁয়ত্রিশ কমন আসছে, এবার গ্রামার গ্রামার
পঁয়ত্রিশ পঁয়ত্রিশে আছে। এইবার দেখো রিয়ারেঞ্জ পাঠায় দিব, দুমায়া দেখো দুমায়া ফেলছি আমরা। দেখো এটা হচ্ছে আমাদের বইয়ের ছিয়াশি পৃষ্ঠায় আঠারো নম্বর উদাহরণটা একেবারে হুবহু কমন, এবং তোমাদেরকে প্র্যাকটিস ক্লাসে প্রচুর করানো হয়েছে।
কমন আসছে রে, ImranSuggestion আসছে রে।
তারপরেরটা দেখো সাতাশি পৃষ্ঠা আটত্রিশ নম্বর, সাতাশি পৃষ্ঠার আটত্রিশ নম্বর। তারপরে দেখো এইটা এইটা অসংখ্যবার করানো হয়েছে, সাতাশি পৃষ্ঠা চুয়ান্ন নম্বর উদাহরণ।
ছ নাম্বার
তারপরেরটা দেখো, তারপরেরটা আছে ছিয়াশি পৃষ্ঠা ছাব্বিশ নম্বর উদাহরণ।
ছাব্বিশ নম্বর উদাহরণ কমন।
এবং এইগুলা প্রচুর প্রচুর পরিমাণে সলভ করা হয়েছে, প্রচুর প্রচুর পরিমাণে।
দাগাইছিলাম যে বইটা, এই বইটা নিয়ে আসো, দাগানো বইটা, দাগানো বইটা, দাগানো বইটা নিয়ে আসো, দাগানো বইটা।
তারপরে তারপর ডব্লিউএস কোয়েশ্চেন দেওয়া, সর্বোচ্চ ক্লাস করাইছি ডব্লিউএস কোয়েশ্চেনে। আর আমাদের বস তো আছে, ডব্লিউএস কোয়েশ্চেন শুনলেই লাভ দিয়ে আসতো।
সব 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 সব
দেখো এটা এই প্রথম বাক্যটা আমাদের উনআশি নাম্বার পৃষ্ঠায় দেখো এক নাম্বার উদাহরণ, তারপর এটা তিরাশি পৃষ্ঠায় একশো তেইশ নাম্বার উদাহরণ, এরপর এটা তিরাশি পৃষ্ঠা আটানব্বই উদাহরণ, তিরাশি পৃষ্ঠা একশো পাঁচ, তারপর হচ্ছে আশি পৃষ্ঠা একশো নয়, এই আর নয় নাম্বার উদাহরণ।
নয় নাম্বার হুবহু কমন, হুবহু কমন আসছে কিনা রে?
তিরাশি পৃষ্ঠায় দেখো বাজিমাত বাজিমাত হয়ে গেছে, বাজিমাত করে ফেলছে, বাজিমাত পুরাপুরি বাজিমাত হয়ে গেছে, বাজিমাত হয়ে গেছে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, হাততালি হবে। এই আর্টিকেল হুবহু কমন আসছে, হুবহু হুবহু কমন আর্টিকেল, হুবহু কমন।
দেখো আর্টিকেল আর্টিকেল হুবহু কমন, হুবহু আর্টিকেল পেজটা কমন, হুবহু।
পৃষ্ঠা বাইর করো, কত পৃষ্ঠা?
এটা হচ্ছে একাত্তর পৃষ্ঠার দশ নম্বর, একাত্তর পৃষ্ঠার দশ নম্বর।
একাত্তর পৃষ্ঠার, একাত্তর পৃষ্ঠার আর্টিকেল দেখাও, আর্টিকেল দশ নাম্বার আর্টিকেল।
আমাদের বইয়ের আমাদের বইয়ের ষোলো নাম্বার পেজটা, ষোলো নাম্বার, ষোলো নাম্বার দেখো একেবারে হুবহু কমন, হুবহু কমন,
এই দশ পৃষ্ঠা আসছে কিনা রে? কমন আসছে। এদিকে আসো, পিছনে আসো, এদিকে আসো,
হুবহু কমন, হুবহু কমন, হুবহু কমন। তারপরে যদি আমরা যাই দেখো আমাদের রাইট ফর্ম অফ ভার্ব সর্বোচ্চ ক্লাস করাইছি, সর্বোচ্চ সর্বোচ্চ।
বার বার বার
দেখো ইমরান সাজেশনে একশো পৃষ্ঠা নাম্বার আট চোদ্দ নম্বর উদাহরণ, একশো আট পৃষ্ঠা দুই নম্বর উদাহরণ, একশো এক পৃষ্ঠা দুই নম্বর উদাহরণ, একশো আট পৃষ্ঠা ছয়, একশো ছয় পৃষ্ঠা ষোলো।
পৃষ্ঠা নাম্বার একশো আট, পৃষ্ঠা বাইর করো, একশো আট।
দেখো একশো আট পৃষ্ঠায় কতগুলো
সব কত মার্ক?
সেলিব্রেশন হবে, সেলিব্রেশন, সেলিব্রেশন।
পাঁচটা মার্ক।
আমি একটু স্লোগান দেব, আমরা খালি ইমরান কইবেন।
আচ্ছা
এই দেশে কোনো সাজেশন আছে? সেই সাজেশন সবাই বলো, তালে তালে তাল মিলাইয়া একই সাথে আরো জোরে এবার হবে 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 বারে বারে সবাই মিলে একই সাথে জয় করিবে, পাশ করিবে, ভালো ভালো হোক, সবাই মিলে পাশ করিবে, এইবারে হবে হবে।
ইমরান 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 সবাই মিলে ইমরান ইমরান ও ইমরান ও ইমরান সবাই মিলে ইমরান ইমরান ইমরান।
এইবার দেখো আমাদের যে পাঞ্চুয়াল ক্যাপিটালাইজেশন, এইটা একেবারে হুবহু কমন, হুবহু কমন।
এবার আমরা
নিরানব্বই পৃষ্ঠা ষোলো নাম্বার যে প্র্যাকটিসটা আছে হুবহু কমন, হুবহু কমন। এই পর্যায়ে দেখো Changing word নিয়ে ভয় পাই তো আমরা বারবার বলছি, শুধু বইয়ের গুলা পড়ো, বইয়ের গুলা পড়ো, বইয়ের গুলা পড়ো।
এরপরে changing word, changing word.
দেখো এইখানে
এই তোমরা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, মানুষ দেখো বেশি, এদিকে আসো,
এইখানে এইখানে দেখো একশো তিরানব্বই পৃষ্ঠা, তিরানব্বই পৃষ্ঠা তেরো নম্বর, তেতাল্লিশ নম্বর উদাহরণ, তেতাল্লিশ নাম্বার উদাহরণ।
এদিকে আসো, রাকিব এদিকে আসো।
তারপর বিরানব্বই পৃষ্ঠায় পঁয়ষট্টি, পঁয়ষট্টি নাম্বার
পঁয়ষট্টি নাম্বার।
পৃষ্ঠা, পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা।
তারপরে দেখো বিরানব্বই পৃষ্ঠা পঞ্চাশ নম্বর উদাহরণ, নব্বই পৃষ্ঠা ছয় নম্বর উদাহরণ।
আর ক্যামেরা দেখো তুমি।
এইগুলা হুবহু আমাদের বই থেকে কমন এবং এই প্রত্যেকটা শব্দ এক বা একাধিকবার, এক বা একাধিক মেন্টর দ্বারা আমাদের সলভ করা হয়েছে, সেন্টেন্স সহ, সেন্টেন্স সহ।
ইনশাআল্লাহ হয়েছে, আলহামদুলিল্লাহ।
তারপরে দেখো এরপরে যদি আমরা যাই, আমাদের আর ছিল হচ্ছে চেঞ্জিং ওয়ার্ড।
চেঞ্জিং ওয়ার্ড, এটা দেখছে চেঞ্জিং ওয়ার্ড।
আচ্ছা তারপরে হচ্ছে ওটা আগে এগুলো, এগুলো সিনোনিম এন্টোনিম।
সিনোনিম অ্যান্টোনিম, এগুলো স্যার সিনোনিম অ্যান্টোনিম। হ্যাঁ সিনোনিম অ্যান্টোনিম।
এরপরে দেখো এগুলো হচ্ছে একশো ষোলো নাম্বার নাম্বার পৃষ্ঠা তেত্রিশ নম্বর উদাহরণ, একশো উনিশ নম্বর পৃষ্ঠা ছয় নম্বর উদাহরণ, একশো সতেরোতে উনআশি নম্বর উদাহরণ, একশো সতেরোতে তেইশ, একশো বিশ নম্বর পেজে হচ্ছে পঁয়ষট্টি নম্বর উদাহরণ, ছাপ্পান্ন নম্বর উদাহরণ। এইগুলো দেখো হুবহু কমন, হুবহু কমন। আমরা কি শুধু কথাই বলতেছি নাকি আমাদের বই আছে? রিভিউ চাই সবার কাছ থেকে, আজকে রিভিউ দিবা।
বই আছে রে, কমন আসছে রে, কমন আসছে, আলহামদুলিল্লাহ। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আমরা বারবার বলতাম যে, বারবার বলছি
এই ট্রান্সলেশন কমন আসবে না বলছিলাম, ট্রান্সলেশন কিন্তু আইসা পড়ছে।
ট্রান্সলেশন কমন আসছে রে, ট্রান্সলেশন আছে আমাদের বইয়ে।
এই ট্রান্সলেশন দেখাও, বই দেখাও, বই দেখাও, ট্রান্সলেশন দেখাও, বই দেখাও।
এই দেখাও তাড়াতাড়ি দেখাও। এটা হচ্ছে দুইশো এগারো নম্বর পৃষ্ঠা একুশ নম্বর উদাহরণ, হুবহু কমন, হুবহু কমন, হুবহু।
এই দুইশো এগারো বিশটা গুলো, দুইশো এগারো বিশটা
আচ্ছা দেখো হুবহু কমন। এই ছিল আমাদের পুরা পুরা সাজেশন। দেখো এবার মিলা,
কমন আসছে। আরে না না না, এখন একটু লাইভে দেখতে হবে। এখন আমরা স্টুডেন্টদের কিছু কমেন্ট শুনবো। মেহেদি স্যার কিছু কমেন্ট কমেন্ট দেখি কমন আসছে কিনা সবাই বলে।
জি স্যার, সব কমন পড়ছে স্যার। সুস্মিতা স্মৃতি বলছে সব কমন।
সব কমন, সবাই একটু লাভ স্টিকার হবে, লাভ স্টিকার।
সবাই একটু লাভ স্টিকার দাও, একটু লাইক বাটনে হিট করো এবং কমেন্ট করে আমাদেরকে জানাও, আমাদেরকে একটু কমেন্ট করে জানাও।
আমরা আবারও মিছিল হবে, মিছিলে মিছিলে স্লোগান হবে। এদিকে আসো, এদিকে আসো, আমরা হাত তালি দিব।
ইসরা জাহান বলছে আলহামদুলিল্লাহ স্যার, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে হচ্ছে
এদিকে আসো, এদিকে বেরিয়ে, এদিকে সামনের দিকে, সামনের দিকে তাকাও,
দ্রুত কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো, দেখতে চাই তোমাদের কমেন্ট।
তোমাদের মতামত জানাও।
আচ্ছা আচ্ছা, নিশু বলছে thank you sir, thank you sir, আপনাদেরকে thank you.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
Ahsanul Islam বলেছেন সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাদের, আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা আমাদের সাজেশন ফলো করছেন, ইনশাআল্লাহ আপনাদের আল্লাহ নিরাশ করেন নাই।
ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের ইলিয়াস ভাই গতকালকে দোয়া করছিল, আমাদের ইলিয়াস ভাইয়ের দোয়া কবুল হয়েছে, তার জন্য আমরা বলি সবাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইলিয়াস ভাইয়ের জন্য একটা আচ্ছা, আরিফা ইয়াসমিন মুক্তি বলছে কোয়েশন দেখে মনে চাইছিল ক্লাসে একটু ডান্স করি, ডান্সটা এখন আমরা করব।
Dance, dance, dance হবে।
আচ্ছা তারপর সৃষ্টি ভদ্র বলতেছে thank you so much, আপনাকেও thank you so much.
Thank you so much, love you, love you so much, love you.
তারপরে হচ্ছে সবাই স্যার সব কমন, সব কমন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমাদের অসংখ্য অসংখ্য শুক্রিয়া। সব কমন, সব কমন, সব কমন, thank you sir. এক এক জাতে কমেন্ট স্যার, সব common, সব কমন, সব কমন।
Common, comment, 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 সবাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো।
আচ্ছা আচ্ছা, তারপরে
এই আমি কি পাস করছি? জিগা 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 জিগা, আমি কি পাস করছি?
হ্যাঁ অবশ্যই পাস করছি।
জিগা জিগা জিগা, কমন আসছে।
আচ্ছা স্যার, আব্বাস বলতেছে এই স্যার এই প্রথম আপনাদের ক্লাস করে সেম টু সেম পাই, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, অনেক অনেক ধন্যবাদ। এইবার আপনাদের দায়িত্ব কিন্তু বাইরে গেল, আমাদেরকে হ্যাঁ আমাদেরকে সব সারা বাংলাদেশের মাঝে বাঁচায় রাখার দায়িত্ব হচ্ছে আপনাদের, যাতে করে আগামী প্রজন্ম আমাদের সাথে থেকে তাদের ফলাফলও ভালো করতে পারে।
আমাদের সাজেশন প্রচার করবেন ফ্রিতে, প্রচার করতে হবে
তারপরে দেখো, আচ্ছা কমন তো এত বেশি পড়ছে, খুশি খুশির জন্য খুশি সেলিব্রেশন করার সময় পাইছে না, এরকম অনেক লোক আছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হা হা হা
আচ্ছা আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ রিটার্ন রিটার্ন ভালো হয়েছে, অনেকেই লিখতেছে স্যার খুব হ্যাপি, অন্য সাবজেক্টগুলো যদি এইভাবে দিতেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা বারো থেকে চোদ্দটি প্রশ্ন দিব মাত্র, সব কমন আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সব কমন আসবে। আবারও আমাদের স্লোগান হবে, স্লোগানে স্লোগানে মুখরিত হবে। হ্যাঁ ইনশাআল্লাহ। জি স্যার, জি ভাই, জি ভাই বলেন।
আসসালামু আলাইকুম। আসলে আজকে যে এই শতভাগ কমন, এই কমনের পিছনে আমাদের ইমরান স্যার, মেহেদি স্যার এবং সুশান্ত স্যার, তাদের অক্লান্ত পরিশ্রমের ফসল হচ্ছে এই কমন। স্যারদের জন্য আপনারা সকলে দোয়া করবেন যেন তারা ওদের ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর এমন সাজেশন তৈরি করতে পারে এবং আপনাদের সকলের জন্য শুভকামনা, ভবিষ্যৎ জীবনে ভালো কিছু করেন। বিশেষ করে ইমরান স্যার দিনকে রাত, রাতকে দিন একসাথে পরিশ্রম করে এই সাজেশন তৈরি করেছেন। স্যারের জন্য সকলে দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ইতিহাস ভাইকে।
এবার হচ্ছে আমরা হচ্ছে একটা স্লোগান হবে, আবারও স্লোগানে স্লোগানে মুখরিত হবে।
আমি দিতাছি।
হ্যাঁ স্লোগান হবে, আবারও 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 স্লোগান হবে, হ্যাঁ আবারও স্লোগান
এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো সাজেশন আছে?
আছে,
এই ইংলিশের কোনো সাজেশন আছে?
আছে, হাততালি আছে।
এই অনার্সের কোনো সাজেশন আছে? এই সেই সাজেশন সবাই বলো, তালে তালে তাল মিলাইয়া একই সাথে ভালো ফলাফল ভবিষ্যতে ভালো করিতে, ভবিষ্যতে দেশের সেবা করিতে ভালো ফলাফল একই সাথে সবাই মিলে তালে তালে ভবিষ্যতে জয় করিবে,
ইমরান সাদত, সবাই বলো
ইমরান
পাস করিবে, সাফল্য আনিবে, সবাই মিলে।
ইমরান
হয়েছে না তো আরো জোরে।
ইমরান ইমরান,
হাততালি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুকরিয়া আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি সত্যি বলতে হচ্ছে আমরা খুশিতে আত্মহারা, যে কারণে আসলে আমাদের গলা ফেটে যাচ্ছে, গলা ভেঙে যাচ্ছে, এসি থাকা সত্ত্বেও আমরা ঘামায় যাচ্ছি। এরপরে আমাদের এই লাইভটা শেষ করতে মন চাচ্ছে না। আপনাদের রিভিউ চাই, আমরা পাঁচটায় আবার যুক্ত হবো।
আমার লাইফে আমার লাইফে আমার জীবনে আমি এরকম কমন দেখি নাই, মানে ইংরেজিতে এত বেশি কমন আসছে, গ্রামার সহ WrittenPart গ্রামার পার্ট এত হুবহু কমন আসছে, মানে এটা কোয়াইট মানে ইম্পসিবল যেটা ছিল,
নাইনটি ফাইভ কমন পড়ে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এইটা কমন পড়তে আসলে আমাদের ইতিহাসে এটা হয় নাই কখনো।
হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন আসছে আলহামদুলিল্লাহ।
এটা জন্য আল্লাহর কাছে অসংখ্য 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 শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। আমরা সবাই আল্লাহর কাছে আমরা সবাই একটু দোয়া করি, মোনাজাত করে আমাদের ক্লাসটা আজকে শেষ করব।
অবশ্যই
সবাই আমাদের ইখলাস ভাই হচ্ছে আমাদের মোনাজাতটা আপনি করবেন। না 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 স্যার, ইখলাস ভাই আপনি, ইলিয়াস ভাই আপনি করবেন।
না, ইলিয়াস ভাই গতকালকে দোয়া মাহফিল আপনার ফাটান্যা করছেন, ইনশাআল্লাহ আজকেও দোয়া মাহফিলে আপনারই এতাক।
হ্যাঁ, আপনি দোয়া করছেন, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব।
সবার উদ্দেশ্যে মন থেকে দোয়া করে দেন।
মন থেকে দোয়া হবে এবারে আলহামদুলিল্লাহ। সবাই আসো, দোয়ার সামনে এদিকে আসো, সবাই এদিকে চলে আসো, সবাই এদিকে আসো।
হ্যাঁ আসো আসো।
দোয়া হবে, দোয়া হবে, দোয়া। আলিফ এদিকে আসো, জুম আউট করো, জুম আউট করতে হবে।
স্যার এটা লাগাবেন খুলে নাকি?
সবাই এবার দোয়া হবে, দোয়া। সমস্যা অন আছে, হ্যাঁ অন আছে।
না না লাগে না।
এরা নিয়ে আসো, নিয়ে আসো।
দরজাটা চাপ দেয়া হানিফকে নিয়ে আসো।
দোয়া হবে, দোয়া।
আচ্ছা সবাই সূরা ফাতিহা এক একবার এবং সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করি।
হ্যাঁ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
সবাই সবাই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই সাথে সাথে বলবো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। স্যার মনে শুরু করি।
হ্যাঁ, মোনাজাত শুরু করতে হবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহ
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
সবাই আমিন বলো জোরে জোরে। আল্লাহ
اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহুম্মা আমিন,
اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাদের স্যার বোনেরা আল্লাহ কয়েকটা মাস অত্যন্ত পরিশ্রম করে আল্লাহ আমাদের ছাত্র ভাই বোনদেরকে পড়িয়েছেন, সেই সাজেশন থেকে আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ শতভাগ কমন এসেছে।
শুকরিয়া আদায় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আল্লাহ ভবিষ্যতেও যে পরীক্ষাগুলো আছে আল্লাহ সেই পরীক্ষাগুলো সুন্দরভাবে দেওয়ার মতো তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমিন,
আল্লাহ কঠিন বিষয়গুলো সহজেই বোঝার মতো তৌফিক দান করেন।
আল্লাহ আমিন,
পরীক্ষার হলে তাদেরকে মেধা বাড়িয়ে দেন।
আল্লাহ
আল্লাহ আমাদের স্যার যারা আছে আল্লাহ তাদের মেধাকে আরো বাড়িয়ে দেন।
আরও স্পষ্ট করে সুন্দরভাবে অত্যন্ত আল্লাহ সহজ এবং সাবলীলভাবে ক্লাসগুলো নেওয়ার মতো মেধা দান করেন। আমাদের সবাইকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন।
আল্লাহ
আল্লাহ আমরা যেই যে অভাবে আছি আল্লাহ আমাদের অভাবকে পুরা করে দেন। আমরা এখানে যতজন মানুষ আছি আল্লাহ সবাইকে আল্লাহ সুস্থ সবল সচ্ছল নেক হায়াত দারাজ করেন, অনাকাঙ্ক্ষিত বালা মুসিবত থেকে আমাদেরকে রক্ষা করেন।
আমিন। আল্লাহ আল্লাহ
আয় আল্লাহ আপনার সাহায্য আমাদের উপর আল্লাহ সর্বদাই অটুট রাখেন।
আল্লাহ
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
এই তোমরা জানো না, আরেকটা শেষ একটা স্লোগান হবে। আচ্ছা, আজকে আমরা সবাই একসাথে বলবো আমাদের সাজেশনটা আলহামদুলিল্লাহ বলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো। আরো একবার বলে জোরে জোরে বলবো, চিৎকার করে। সবাই একটু এদিকে আসো, সবাই হচ্ছে আমরা আলহামদুলিল্লাহ বলে চিৎকার করে আজকে বলবো যে আল্লাহ আমাদের দোয়া কবুল করছে, আল্লাহ কমন আসছে আলহামদুলিল্লাহ। এটাই অনেক কিছু সন্তুষ্টি প্রকাশ করছি আল্লাহর দরবারে। আমরা আজকে অনেক কিছু করছি, আমরা খুশিতে আত্মহারা হয়ে গেছি। তো তোমরা মনে কিছু নিবা না, অবশ্যই আমাদের জন্য দোয়া করবা, আমরা যেন এরকম এরকম আমরা খুব ভালো ভালো আমরা হচ্ছে সাজেশন দিতে পারি এবং তোমাদের সাথে থাকতে পারি, সেজন্য অবশ্যই দোয়া করবা সবাই, প্রত্যেকেই প্রত্যেকেই আমাদের জন্য দোয়া করবা, ঠিক আছে? তো আমরা সবাই আরও একবার আল্লাহর দরবারে আমরা জুড়ে জুড়ে বলবো, একবার শুকরিয়া আদায় করবো। সবাই বলি আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
আল্লাহ কবুল করছে,
করছেন, করেছেন।
কবুল করেছে, আলহামদুলিল্লাহ। সো সবাই আমরা একটা জোরে সুরে হাততালি করতালির মাধ্যমে আজকের আমরা অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করব। সবাই জোরে সুরে আলহামদুলিল্লাহ, জোরে, আরো জোরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের আমাদের আর কিছুক্ষণ পরে আমরা হচ্ছে ঠিক পাঁচটা বাজে, আমরা ঠিক পাঁচটা বাজে তোমাদের জন্য লাইভ সমাধান ক্লাস নিয়ে হাজির হচ্ছি। লাইভ সমাধান পাঁচটা বাজে হাজির হচ্ছি, তোমরা সবাই উপস্থিত থাকবা লাইভ সমাধান ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।